নমস্কার বন্ধুরা, মিঠুর হেসেলে আজ আপনারা দেখবেন মাছের একটা সুন্দর রেসিপি। আমি রুই মাছ দিয়ে ঘরোয়াভাবেই, ঘরোয়া সব জিনিস দিয়ে আমি এই মাছের রেসিপিটা আজ করে দেখাচ্ছি। আপনাদের যদি ভালো লাগে অবশ্যই আপনারা আমার পাশে থাকবেন, লাইক, শেয়ার এবং কমেন্টস করে আর সাবস্ক্রাইব করে, আর অবশ্যই আমার রান্নাটা কিন্তু দেখার চেষ্টা করবেন। আমি একটা দিন ছেড়ে ছেড়ে একটা দিন পর পর ভিডিও পোস্ট করি, আপনারা অবশ্যই আমার রান্না দেখবেন আর আমার পাশে কিন্তু থাকবেন। আপনাদের পাশে আপনারা আপনার পাশে থাকলে আমাকে উৎসাহ দিলে আমার চ্যানেলটা এগিয়ে যেতে সাহায্য করবে অনেকটা বেশি। সেই জন্যই আপনাদেরকে বলছি আপনারা অবশ্যই আমার পাশে থাকবেন। আজকে মাছের রেসিপিটা করার জন্য আমি কয়েক পিস রুই মাছ নিয়ে নিয়েছি। এছাড়া আরও কী কী নিয়েছি দেখুন, এক এক করে হলুদ গুঁড়ো রেখেছি, আদা রেখেছি, জিরে আর ধনে দুটো একসঙ্গে করে নিয়ে রেখেছি। এছাড়া কিছুটা টক দই রেখেছি। আমি প্রথমে মাছের মধ্যে হলুদ আর নুন মাখিয়ে নেবো। নুনটা আর বললাম না, নুন তো যে কোনো রান্নার জন্যই লাগে। নুন আর আমি এখানে রাখিনি আলাদা করে, হলুদ আর নুন দুটো একসঙ্গে মাখিয়ে নিচ্ছি। প্রথমে মাছের মধ্যে আমি নুন দিয়ে দিলাম, তারপর এক এক করে হলুদ গুঁড়ো ছড়িয়ে দিলাম। নুন আর হলুদ দুটোই মিশিয়ে দিচ্ছি। এবারে একসঙ্গে ভালো করে মাছের মধ্যে দিয়ে মাছগুলোকে ভেজে নেব। দুটোই ভালো করে দিয়ে নিলাম নুন আর হলুদ। ভালো করে মাছের মধ্যে মিশিয়ে দিয়ে রাখছি। এরপরে মাছগুলোকে ভালো করে মাখিয়ে নিলাম, এরপরে ভেজে নেব। কড়াই বসিয়ে কড়ার মধ্যে তেল দিয়েছি, তেল দিয়ে নুনও দিয়ে দিলাম। একটু নুন দিয়ে দিলে আর মাছগুলো নিচে লেগে যেতে চাইবে না। নুন দিয়ে দিলাম। তারপরে এক এক করে তেল গরম হয়ে গেছে, সেই জন্য এই সময় এর মধ্যে আমি মাছগুলো দিয়ে ভেজে নিচ্ছি। এক এক করে দিয়ে দিলাম, দিয়ে মাছগুলোকে দিয়ে ভেজে নিচ্ছি। এরপরে মাছ কতটা ভাজা হয়েছে দেখে নেব। একটা দিক উল্টে দিই, একটা দিক উল্টে দিলাম, আর একটা দিকও ভাজা হয়ে গেছে। মাছ ভাজা হয়ে গেছে। এরপরে এক এক করে তেল ঝরিয়ে মাছগুলোকে তুলে ফেলছি। বাদ বাকি মাছও একই রকমভাবে তেলের মধ্যে দিয়ে ভেজে নেব। তেলগুলো ঝরিয়ে নিই। সব কটা মাছই ভেজে নিলাম, ভেজে তুলে নিলাম। বাদ বাকি মাছগুলো তেলের মধ্যে দিয়ে ভেজে নিচ্ছি।
সবই তেলের মধ্যে দিয়ে দিলাম। বাদ বাকি মাছও ভাজা হয়ে গেছে, সেজন্য এক এক করে মাছগুলোকে উল্টে দিচ্ছি। সব কটাকে উল্টে দিলাম। সব কটা মাছই তেল ঝরিয়ে ঝরিয়ে এবারে তুলে ফেলে একটা পাত্রে নিয়ে নিচ্ছি। তেল ঝরিয়ে তুলে একটা পাত্রে নিয়ে, এখানে তেলটা একটু বেশি আছে মাছের কাইটা তৈরি করার জন্য, তেলটা আমি একটু কমিয়ে নেব। কমিয়ে একটা পাত্রে নিয়ে নিব। তারপরে কাইটা রেডি। তার আগে আমি একটা পাত্রের মধ্যে প্রথমেই টক দই, হলুদ, জিরে, ধনে সব একসঙ্গে গুলে নেব। তার আগে একটা পাত্র নিয়ে নিয়েছি, এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। এছাড়া জিরে আর ধনের গুঁড়ো দুটো মিশিয়ে এইরকম পরিমাণে দিয়ে দিলাম। এছাড়া আমি এখানে টক দইটা যে নিয়েছি, টক দইটাও নিয়েও একসঙ্গে মিশিয়ে নিচ্ছি। সব একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো করে টক দইটাকে ফেটিয়ে নিচ্ছি। এইভাবে নিয়ে রেডি করে রাখলাম। ভালো করে ফেটিয়ে নিলাম, এরপরে রেডি করে রাখলাম। এরপরে এই তেলের মধ্যে অল্প পরিমাণে আদা দিয়ে দিলাম। আদাটা অল্প করে একটু ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে এটা ঢেলে দিচ্ছি এর মধ্যে। ঢেলে দিলাম। ঢেলে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে অল্প করে দেখে নিতে হবে যেমন আদাটার কাঁচা গন্ধ না বেরোয়, সে অবস্থা পর্যন্ত একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ওই বাটিটায় করেই অল্প পরিমাণে জল আমি এর মধ্যে দিয়ে দিলাম। আমি এর মধ্যে অল্প করে গোলমরিচের গুঁড়ো দেবো, আজকে আর কাঁচা লঙ্কা দেবো না। এরপর আমি এর মধ্যে এক চামচ গোলমরিচের গুঁড়ো দিলাম। এছাড়া নুন আগে দিইনি, নুনও দিয়ে দিলাম। নুনটা আমি কমই দিলাম, যেখানে যেহেতু এটা আমি খুব বেশি ঝোল করব না, সে নুনটা আমি কমই দিলাম। ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এতে পরিমাণ মতো জল দেব।
আর একটু সময় নিয়ে এটা ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নিলাম। এরপর আমি এর মধ্যে জলটা দিয়ে দিলাম। ফাইনালি জলটা দিয়ে দিলাম, ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। এরপরে ফুটতে দেব, তারপরে মাছগুলোকে দিয়ে দেবো। ঝোলটা তো মোটামুটি একটু মাখো মাখো মতো হয়ে এসছে, আর বেশি টানাবো না, আর বেশি টেনে গেলে অনেক কটা মাছ তো আমার দিতে অসুবিধাই হবে, সেজন্য এক এক করে আমি এর মধ্যে মাছগুলোকে দিয়ে দিচ্ছি। মাছগুলোকে ঝোলের মধ্যে দিয়ে আমি দু তিন মিনিট মতো মাছগুলোকে রেখে দেবো ঝোলের মধ্যে, তারপরে নামিয়ে ফেলবো। মাছগুলোকে ঠিকঠাকভাবে ঝোলের মধ্যে নামিয়ে দিলাম, একটু এধার ওধারও করে দিলাম। নামানোর সময় এসে গেছে, এরপরে আমি এটা নামিয়ে ফেলবো। রান্নাটা হয়ে গেছে, সেজন্য আমি একটা পাত্রে ঢেলেও নিয়েছি। মাছের এই সুন্দর রেসিপিটা আপনারা কিন্তু দেখে আমার পাশে থাকতে ভুলবেন না।